কবিতা পাঠের মঞ্চে এখন ডেকে নেব কবি অসীম সিনহা মহাশয়কে। প্রস্তুত থাকতে অনুরোধ করব কবি নির্মল বিশ্বাস মহাশয়কে। এখন মঞ্চে কবি অসীম সিনহা।
নমস্কার, সুধীজনকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মূলত পার্থসখা অধিকারী নাটকের দ্বিতীয় খণ্ড বই প্রকাশ উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। এই প্রসঙ্গে বলি, পার্থসখা অধিকারী আমার কলেজের বন্ধু। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে 68, 69, 70 সালে যখন আমরা পড়তাম, তখন ওনার সাথে আমার প্রথম পরিচয় হয়। তারপরে বিভিন্ন কারণে ওনার বাবাও আমাদের কলেজের লাইব্রেরির কর্মী ছিলেন, সেখানেও যেতাম এবং ওনার সাথে একটা হৃদ্যতা তৈরি হয়। পরবর্তী কালে দেখলাম তিনি ক্রমশ বিকশিত হলেন, কবি, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, সাহিত্যিক, সব রকম ভূষণে ওনাকে ভূষিত করা যায়। আর যে ব্যাপারটায় অনেকে বলেননি, সেটা উনি একজন বিখ্যাত নিউমারোলজিস্ট, সংখ্যাতত্ত্ববিদ। হ্যাঁ, একবার ওনার চেম্বারে আমাকে গিয়েছিলাম বিভিন্ন কারণে। তা উনি আমাকে সমস্ত কিছু দেখে কোনো পারিশ্রমিক নিলেন না, উপরন্তু অনন্তকালের আদিরূপ বইটা আমাকে গিফট করলেন, সেটা আমি এখনো মনে রেখেছি। তা ওনার দীর্ঘ জীবন কামনা করে আমি একটা অন্য কবিতা পাঠ করছি। জলঙ্গি তোমার, জলঙ্গির নদী জলে কত কথা হাসে, ওপারে মায়াপুর বাহাদুরপুর মায়ার কোলে, এপারে কদমতলা নগেন্দ্রনগর শম্ভুনগর, মাঝখানে তুমি বয়ে চলো নিজের খেয়ালে। মাঝে মাঝে হাট বসে তোমার প্রান্তরে, বিকিকিনি করে অনেকে নৌকা জলযানে ফেলে। যে ছবিটা ছিল ভালো হঠাৎ কি বদলে গেল, কচুরিপানায় ফেলা আবর্জনায় মানুষের অসচেতনতায়। সেভ জলঙ্গি প্রয়াসে একদিন জলঙ্গি কল্লোলিনী হবে। আর জলঙ্গির বুকে থাকা রেল ব্রিজে গভীর রাতে চলা রেলগাড়ি নদীকে অভিনন্দন জানাবে।
খুব সুন্দর একটি কবিতা পরিবেশন করেছেন কবি অসীম সিনহা মহাশয়, তাকে ধন্যবাদ জানাই। আমরা ডেকে নিই কবি নির্মল বিশ্বাস মহাশয়কে। কবি নির্মল বিশ্বাস মহাশয় সম্ভবত এই মুহূর্তে উপস্থিত নেই, আমরা সেই কারণে ডেকে নেব কবি টিঙ্কু দত্তকে। কবি টিঙ্কু দত্ত প্রস্তুত থাকতে অনুরোধ করব হ্যালো, কবি টিঙ্কু দত্ত।
शायरी तो ज़्यादा अच्छा लगता है। खुदा जब पसंदीदा है, नज़र का क्या? नजर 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 कदम रुक रुक के और नजर।